এটা বাচ্চা না?
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আজকে কিছু হাট সেরা কিছু কালেকশন আছে, সেরা মানে কিছু বাচ্চা গাভী আছে কিন্তু, এত সুন্দর বাচ্চা গাভী দর্শক দেখার মতো কিন্তু। এগুলা কি হাটের কালেকশন না বাইরের কালেকশন এগুলা? চাচা এত সুন্দর কালেকশন বাচ্চার। তারপর পাড়ি থাকলে এগুলা করে কিন্তু বিক্রি করতে টাইম লাগতো না, পাড়ির সংকট হাটে। এই যে বাচ্চাটা, গাড়িটার বয়স কেমন হয়েছে কাকা এটার? চার দাঁত, বয়সও ভালো, সুন্দর বয়সের গাভী, বাচ্চা গাভী দুটোই ভালো কিন্তু, দুধ আছে দর্শক। আর ছোটো করে দাম চেয়েছে, মোটামুটি একশো আটত্রিশ চাচ্ছে। কত দাম লাগে মানিক ভাই?
বাইশ হাজার বলেছে।
বাইশ, আর চাইছে আটত্রিশ। ছোটো চাইছে তো, দাম তো খুব বেশি,
আর ছোটই চাই তো, বেশি চাই না অবশ্য, দামটা ছোটই চাইছে।
ছোটো দাম চাইছে। দেখার মতো কিন্তু বাচ্চা গাভী দর্শক। আচ্ছা এই পাশে আর একটা আছে, এই যে একটা বাচ্চা,
স্যার তোমারটার বয়স কি?
এটা ছ দাঁত বয়সের গাভী। এগুলো বাচ্চা বয়স বেশি দিন কিন্তু হয়নি দর্শক, গ্রোথেই কিন্তু এই অবস্থা। সুন্দর বাচ্চা কিন্তু, দুই মাস কাছাকাছি হবে, তবে উপরে হবে না। চাচারের চাওয়া দাম কেমন ছিল আজকে? একশো তিরিশ। এটাও কিন্তু মোটামুটি খুব বেশি চাইনি দর্শক।
না বিশ হাজার চাইছে আমার, বিশ হাজার চাইছি, দশ হাজার বলেছি।
আর আপনি কত লাগাইছেন? দশ। এত ছোটো করে দাম চাচ্ছে আজকে, এগুলো তো দেড়শো করে চাওয়া জায়গা।
একবারে দাম হ্যাঁ ছোটই চাচ্ছে, আমাদের কাছে তো ছোটই যাবে, বড় যাবে তাই আমাদের কাছে ছোট করেই যাবে।
হ্যাঁ দর্শক, যারা রেগুলার হাটে থাকে তাদের কাছে কিন্তু খুব বেশি দামটা চায় না। আর সাইলের দুধের পরিমাণ অনেকে জানতে চান দর্শক। এই যে যে বাচ্চা হয়েছে এই গাভী থেকে দুধ বাইর করার সুযোগ নেই, এই বাচ্চাকেই পুরাটা খাবার দিতে হবে।
দেখছেন?
বড় ভাই এসেছিল নাকি? সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কবে থেকে আসা হয়েছিল মোটামুটি? বগুড়ার ভাইয়া। আচ্ছা আচ্ছা, কিনলেন মানিক ভাই দু একটা?
না এনার জন্য এখনো কিনি নাই।
ও এই ভাই আছে, তাহলে কিনলেন কার জন্য?
হ্যাঁ এটা হলো আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহ। কটা কিনছেন ওখানে?
জি দুইটা কিনছি।
দুইটা।
জি একটা গাই বাচ্চা কিনছি আর একটা হলো বকনা কিনছি, আরো কিনবো গাই বাচ্চা।
কী গরু কিনলেন এগুলো? বকনা, মানে ভ্যারাইটিস কিনতেছেন আর কি।
জি জামালপুর, জামালপুর বাড়ি, জামালপুর জেলা।
দর্শক শেষে কালেকশনগুলি আমরা দেখাবো এক নজরে। তবে এই যে সেরা মানে কিছু গাভী বাচ্চা ছিল, এগুলো এক নজরে আমরা কিন্তু দেখাই আজকের হাট থেকে। সুন্দর কিন্তু এক জোড়া গাভী নিয়ে ভাই দাঁড়ায় আছে, দেখেন না কত সুন্দর গাভী। ভাই কোনটার বাচ্চা কি?
ভাই এটা বেটি, এটা বেটা ভাই নাই চলো বাস।
কোথায় রাখছেন এগুলা? আচ্ছা
ওটা এটা এটা
দর্শক এই যে ষাঁড় বাচ্চাটা আর বকনাটা, এই যে বকনাটা কিন্তু এটির দর্শক, আর এটি কিন্তু ষাঁড় বাচ্চাটা, দুটি গাভী ভালো। এগুলো কেমন কি চাচ্ছিলেন ভাই? এটা এটা
পঁয়ত্রিশ আছে ভাই, বিশের উপর হলে হবে।
একশো পঁয়ত্রিশ বকনা বাচ্চা বিশ বেচা কিনা। আছে, কথা বলার সুযোগ হবে, বিশের উপর যাইতে হবে দর্শক। আর ওটা কত হলে দেওয়া যায় মোটামুটি বেচা কিনা?
এটা ওঙ্কা
একই দাম। আচ্ছা,
এটা সায়াল কুলে বলেন, এটা বাসা কোনটা ভাই? ওটা ওটা এটা একটা বকনা একটা, আর এটা হলে এটা
এগুলো কথা বলতে হবে বিশের উপর দর্শক, বিশ ভাঙিয়ে কথা হবে না। তারপরে যারা রেগুলার কেনাকাটা করে তাদের কাছে একটু কম আছে, এগুলো প্রকাশ দাম, ছোট দাম কিন্তু কানাকানি দাম একটু ছোট আছে।
দুইটা জোড়াটা হয় আড়াই লাখ চাই,
আড়াই লাখ দুটাই মিলে। আপনি কত লাভ নেন?
পনেরো হাজার বলিস।
দুইশো পনেরো।
হ্যাঁ গাই ভালো আছে দুইটাই, বাচ্চা দুটো আছে।
ষাঁড় বাচ্চা যেটি সেটা দুধের পরিমাণ একটু বেশি দর্শক, ওটা কিন্তু গাভীর হাইট ভালো, কালার ভালো, দুটোই মোটামুটি একই দামের গাভী বাচ্চা চাচ্ছে কিন্তু।
এই জামালপুর থেকে ভাই,
এই ষাঁড় বাচ্চার কালেকশন।
এই যে ভাই আসছে জামালপুর থেকে,
সালাম আলাইকুম, ভালো আছে ভাই?
আসেন।
তো ক্যামেরা দিয়ে আছে যাচ্ছে না, আছে জামালপুর থেকে এসছে না? আমরা সাহিল হাট থেকে আছি দর্শক, একটু দেখাচ্ছি। বড় ভাই কিনলেন গাভী খামারের জন্য না বিক্রি করবেন ব্যবসার জন্য? নিয়ে যাওয়ার পর পরিকল্পনা। আচ্ছা, গরু তো পালেন রেগুলার?
আর গরু আছে একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মানিক ভাই সহযোগিতা গাভী বাচ্চা করলেন একটা, বকনা একটা, এই ভাইয়ের জন্য, তাই না?
জি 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 জি, আরো কিনবো গাবি বাচ্চা
কয়টা হবে ভাই, কেমন টার্গেট মোটামুটি?
চার পাঁচটা, তিন চারটা বা পাঁচটা।
চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, শেষে কালেকশানগুলি এক দেখানো হবে, যেগুলো দাম দিচ্ছে একটু শুনি। ওই যে বয়সটা একটা দেখছি ভালো গাভী,
এটা বয়স কি ভাই?
ছয় দাঁত
এদিকে আসেন।
শাহিওয়ালের গাভী কিন্তু আজকে সুন্দর সব আমদানি হয়েছে দর্শক। ছয় দাঁত ভাই, ফ্রিজিয়ানের মতো কিন্তু তলা, দুধ আছে। এ মানিক ভাই বাচ্চারা একটু ধরেন তো এই পাশে।
ওখানে ওই যে টাকা দিচ্ছে তো।
ভাই এটা চাওয়া দাম কত? জোরে চাওয়া দাম পঁয়তাল্লিশ। খুব বেশি চান নাই তো, গরু তো বডি আছে, দুধ আছে। দশ এটা প্রকাশ দাম, ছোট দাম আছে। হ্যাঁ হ্যাঁ, এর আগে তো ষাট পঁয়ষট্টি পঁচপান্ন পঞ্চাশ প্লাস কিন্তু বেচা কেনা হয়েছিল দর্শক। এই বিশাল বডি শাহিওয়াল কিনতে কিন্তু ফ্রিজিয়ানের প্রয়োজন হবে না দর্শক। এই যে তলা দেখে মোটামুটি কিন্তু পাঁচ লিটার প্লাস দিতে হবে, এটা একেবারে সন্দেহমুক্ত।
মানিক ভাই কি হচ্ছে, পছন্দ হয়নি?
বলিস দাম বলিস বিশ হাজার বলিস,
কত বলছে? কত চাই আপনার কাছে শেষ দাম?
পঁয়ত্রিশ চাই বলে।
পঁয়ত্রিশ শেষে আছে।
আসেন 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 আমার সাথে আসেন।
সুন্দর কিন্তু বাচ্চা কিন্তু দর্শক।
এক মিনিট।
এই যে এটা আর একটা, এগুলো কিন্তু মিডিয়াম গাভী কিন্তু আমদানি হয়েছে দর্শক আজকে। এটাও ষাঁড় বাচ্চা, একবার অল্প বয়সের গাভী। ভাইয়ের এটা গাভীর বয়স কেমন? এটা দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা এটাই হবে এবং অল্প বয়সের বাচ্চা দর্শক। এগুলা কিন্তু গাভীর হাইট আরও বাড়বে, যেটা আছে আরও কিন্তু অনেকটা উঁচু হবে। কেবল দুই দাঁত বয়স করা আছে।
সেদিন খুবই ভালো ভালো গরু
আজকে সুন্দর গরু। হ্যাঁ, কেমন কি যাচ্ছিলেন ভাই এটা? পঁচিশ চার নয় দশের ভিতরে কাস্টমার আছে। বাচ্চা ভালো দর্শক, কিন্তু অল্প বয়সের বাচ্চা। হ্যাঁ, বাচ্চা এই যে নাভি তলা কালার সব দিক দিয়ে কিন্তু একটা স্কোয়ার বাচ্চা হবে। আর দু দাঁত বয়স, অল্প বয়সের, প্রথম বাচ্চা কিন্তু সুন্দর দিয়েছে।
একশো দুই বলি
একশো দুই বললে তো দিবে না ভাইরা।
না, দশের বাড়ি দেয়।
হ্যাঁ দশ।
দুইটা বয়স বাচ্চা ভালো আছে, এই আর চলে আর
আরও তো গরু আছে সুন্দর সুন্দর। এবার বিয়ের এটা বকনা বাচ্চা মনে হয় না? বকনা বাচ্চা না ষাঁড়? এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা,
নাভিটা অনেকটাই ঝোলা দর্শক, গাভি ভালো। এটা কত যাচ্ছিলেন আজকে?
যেটা কিনলে ভালো হবে সেটাই কিনতে হবে।
একশো। এত ছোটো তাহলে
হ্যাঁ, বাজার খারাপ,
বাজার খারাপ। কেমন কি বলতেছে মোটামুটি?
নব্বই পর্যন্ত কয়, পাঁচ হাজার রাখলে ছাড়ে দিবি।
নব্বই। আর পাঁচ হাজার দরকার দর্শক, তো একশো ভাঙতে বেচা কিনা।
পাঁচ কেজি করে দুধ হয়।
পাঁচ লিটার দুধ হয়। বাচ্চা ছোট দর্শক, দুধ যদি এখনই পাঁচ লিটার আসে দুধ আরও বাড়বে, দুধ তো বাড়ার কথা। মানিক ভাই, ভাইদের কালেকশন দেখি চলেন তো, কি করে কিনলেন? বকনা বাচ্চা কিনলেন?
আমরা বকনা বাচ্চা এটা, আর একটা বকনা বাচ্চা এই সাইডে কিনছি।
ওটা আলাদা কিনে, আর এটা গাভী বাচ্চা।
জি, এটা চার দাঁত, এটা দুই হাজার কম,
এটা কত দিয়ে কিনলেন? এটা একশো দুই,
এক না দুই হাজার কম একশো।
একশো দুই হাজার কম। আচ্ছা, বকনা বাচ্চা
আর এটা নিয়ে এলাম চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো। এটা ক্রস না দেশি না কি? এটা ক্রসের বকনা।
ক্রস ক্রস।
আচ্ছা, যাচ্ছে জামালপুর।
জি, Jamalpur.
আচ্ছা যাবে, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন সে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. তাহলে ভাইদের জন্য এখনও হলো না, হবে মাল মাল তো পর্যাপ্ত, দেখে শুনে কেনা যাবে।
জি হবে, কিনতে কিনবো, আরো কিনবো।
ঠিক আছে, ঠিক আছে।
আস্তে ধীরে কিনবো, সন্ধ্যা আইকে।